তো হ্যালো বন্ধুরা, আমরা দেখো পিকনিকে যাচ্ছি, সবাই দাঁড়িয়ে আছি। তো দেখো সবাই রেডি টেডি হয়ে দাঁড়িয়ে আছি, এখন গাড়িতে উঠবো আমরা সবাই। দিদিভাই ওরা দাঁড়িয়ে আছে। দেখো সবাই দাঁড়িয়ে আছে। তো আমার ছেলে দাঁড়িয়ে আছে গাড়িতে। দেখো গাড়িতে আমরা উঠে পড়লাম, তো আমরা যাচ্ছি। মিউজিক দেই নেই কারণ কপিরাইট মারছে এর জন্য। তো সামনে ট্রেন যাচ্ছে, আমরা গাড়িতে দাঁড়িয়ে আছি। তো দেখো আমরা সবাই দিদিভাই ওরা সবাই এনজয় করছি, খুব ভালো লাগছে আমরা। গাড়িটা এত জোরে ছাড়ছিল কারণ আমরা পড়ে যাচ্ছিলাম। মনে হচ্ছে চুলগুলো উড়ে নিচ্ছে এরকম লাগছে। দেখো চারপাশে কত সুন্দর চা বাগান, কত সুন্দর দেখতে জায়গাগুলো। ক্যামেরা ধরে রাখতে পারছিলাম না কারণ এত জোরে গাড়ি চলছিল। ফোর লাইনের নিচ দিয়ে চলে গেলাম আমরা।
দেখো সবাই নাচ টাচ করছিল, কিন্তু আমি পারছিলাম না, কারণ ক্যামেরা ধরে রাখছি। তো লঙ্গি ড্যান্স লাগাইছিল, খুব পুরা নাচানাচি চলছিল। দেখো সবাই কি আনন্দ করছি আমরা। তো দেখো চারপাশে সবাই রয়েছে। তো আমরা পৌঁছায় গেছি মন্দিরে, সামনে মন্দির। তো ফার্স্ট দেখো কত সুন্দর চারপাশে। যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, চলে আসছি এখানে। ওর বলছে যে কোথায় খাবো না খাবো। তো বলছে সামনে যাই। তো আমরা গাড়ি থেকে নেমে গেছি। তো আমরা সবাই খাচ্ছি, এই মাঠেই পিকনিক, টিফিন খাচ্ছি। তো মন্দির দেখো সামনে, পুরানা মন্দির। তো এখন সুন্দর হয়েছে খুব। 5 বছর আগে আসছিলাম, আমার ছেলেকে এখানে মুখে প্রসাদ দিয়েছি নতুন মন্দিরে। আগের থেকে অনেক সুন্দর হয়েছে। তো আমরা সবাই খাচ্ছি, নাচানাচি করছি খাওয়া দাওয়া করে।
ক্যামেরা ধরার লোক ছিল না। না, আমি বেশি নাচ করছি না, কারণ গাড়ি দিয়ে আসি আমার খুব খারাপ লাগছিল শরীরটা, তো আমি দাঁড়িয়ে আছি। বেশি করছি না নাচ, অল্প স্বল্প করছি, কারণ শরীরটা ভালো লাগছিল না। চারপাশে দেখো, আগে লোক ছিল না, আমরা যখন আসছি লোক ছিল না, এখন লোক দেখো ভরে গেছে মাঠটায়। আমরা সকাল সকাল চলে আসছি, এখন বেলা হয়েছে। এখন দেখো লোকের লোক চারপাশে। দিদিভাই ওরা নাচছে, তো আমিও হালকা পাতলা নাচছি। দিদিভাইয়ের মেয়েগুলা নাচছে। সবজি কাটা হচ্ছে, ওদিকে রান্না হচ্ছে, সবজি দিয়ে দিয়ে দিচ্ছে। আর এদিকে ভাত বসানো হয়েছে। ওরা রান্না করছে, বলছি চলো ওরা রান্না করুক, আমরা ঘুরে আসি। তো আমরা ঘুরতে যাচ্ছি মন্দিরে। চারপাশে কত সুন্দর দেখতে দেখো। আর অনেক ছাগল টাগল ছাড়া ছিল। তো আমরা যাচ্ছি মন্দিরে। সামনে সামনে আরো লোক খাচ্ছে পিকনিক। তো দেখো আমরা এই মাঠের দিকে চলে আসলাম, মন্দিরে যাব বলে। আমরা মন্দিরে যাচ্ছি।
তো আমরা মন্দিরে চলে আসলাম। তো মন্দিরে দিদিভাইকে বলছি চলো যাই মন্দিরে, বলে যাব না, সকাল সকাল আসা হলো, স্নান টান হয়নি, তো মন্দিরের ভিতরে ঢুকবো না। মন্দিরের ভিতরে কত সুন্দর ঠাকুর ছিল, তো ঠাকুরগুলো দেখাইতে পাইনি। তো সামনের দিকে দেখাচ্ছি কত সুন্দর, দেখো ভিতরে ঢুকে নেই। দেখো এগুলো মন্দির নতুন হয়েছে, ফুলের বাগান দেখো কত সুন্দর চারপাশে, দেখো কত সুন্দর দেখতে। তো চালে দেখো বাদুড় বসে আছে।